আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, আমরা বর্ষার সময় আমাদের ফসলে বা আমাদের গাছে যে সকল রোগগুলো দেখতে পাই, সেখানে বেশিরভাগ ক্ষেত্রেই ব্যাকটেরিয়াজনিত রোগ এবং ছত্রাকজনিত রোগ একসাথে আমরা দেখতে পাই। তো এই রোগকে দমন করতে হলে আমাদের যেটি প্রয়োগ করতে হয় সেটি হচ্ছে ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশক। তো আজ আমি কথা বলবো ধানুকা কোম্পানির কনিকা ফাঙ্গিসাইডকে নিয়ে, যেটি ব্যবহারের ফলে আপনার ছত্রাক এবং ব্যাকটেরিয়া দুটোকে একসাথে দমন করতে পারে। অর্থাৎ আমাদের ফসলের ছত্রাকজনিত এবং ব্যাকটেরিয়াজনিত রোগ আপনার নিয়ন্ত্রণ করতে সক্ষম। তো প্রিয় কৃষক ভাইরা, আজ আমরা এই ভিডিওতে দেখব এই যে ধানুকা কোম্পানির কনিকা fungicide, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই এবং এই কনিকা ফাঙ্গিসাইডের অ্যাকশন মোডগুলো কী কী এবং কিভাবে ছত্রাককে দমন করে থাকে। এছাড়া আমরা জানবো কোন কোন ফসলে আমরা ব্যবহার করতে পারি এই ধানুকা কোম্পানির কনিকা ফাঙ্গিসাইডকে এবং কোন কোন রোগকে দমন করতে পারে সে বিষয়ে জানার চেষ্টা করব। এবং এই যে ধানুকা কোম্পানির কনিকা fungicide, এর ডোজ কতটা এবং এটি কতদিন পর্যন্ত আমাদের ফসলকে সুরক্ষিত রাখতে পারে এবং এর রেনফসনেস কত সময়ের সে বিষয়েও জানবো। এবং প্রিয় কৃষক ভাইয়েরা, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হলো, এই যে ধানুকা কোম্পানির কনিকা fungicide, এটি ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা আমাদের অবশ্যই রাখতে হবে। তাই সতর্কতা যদি না রেখে আমরা আমাদের ফসলে আমরা এই কণিকাকে ব্যবহার করে থাকি, তাহলে কিন্তু আমাদের বিরাট পরিমাণে ক্ষতি হয়ে যেতে পারে। তো আমরা জানবো এর সতর্কতা সম্পর্কে, যেগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আসি, এই যে ধানুকা কোম্পানির কনিকা fungicide, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই। দেখুন, এর মধ্যে আমরা দুটি টেকনিক্যালকে পাই। একটি হলো copper oxychloride forty five percent. এই যে কপার অক্সিক্লোরাইড, যেটি আমরা আপনার টাটা কোম্পানি ব্লাইটক্সের মধ্যে আমরা পেয়ে থাকি ফিফটি পার্সেন্ট ডব্লিউবি ফর্মে, কিন্তু আমরা এই ধানুকা কোম্পানির কণিকার মধ্যে পাচ্ছি ফর্টি ফাইভ পার্সেন্ট এবং এর সাথে আমরা পাচ্ছি kasugamycin ফাইভ পার্সেন্ট। এবং এখানে এই যে কপার অক্সিক্লোরাইড এবং কাসুগামাইসিন, এটি ডব্লিউবি ফর্মে আছে, অর্থাৎ ওয়েটেবল পাউডার ফর্মে, অর্থাৎ যেটি খুব সহজেই জলে গুলে যাওয়া একটি পাউডার। এবার আসি এর অ্যাকশন মুড সম্পর্কে। তো সবার প্রথমে আসবো কপার অক্সিক্লোরাইডকে নিয়ে। এই যে কপার অক্সিক্লোরাইড, এটি একটি ব্রড স্পেকট্রাম কন্টাক্ট fungicide. অর্থাৎ এই যে কপার অক্সিক্লোরাইডের কথা যদি আমরা শুধু বলি, তাহলে এটি একটি আপনার কন্টাক্ট বেস স্পর্শজনিত একটি ছত্রাকনাশক। তবে শুধুমাত্র ছত্রাককেই দমন করে থাকে না, এটি আপনার ব্যাকটেরিয়াকেও দমন করে। অর্থাৎ আপনার ছত্রাক এবং ব্যাকটেরিয়া দুটোকেই দমন করে থাকে, তবে এটি কাজ করে স্পর্শজনিতভাবে, অর্থাৎ কন্টাক্ট fungicide হিসাবে। এবং এটি একটি ব্রড স্পেকট্রাম, অর্থাৎ একসাথে বিভিন্ন ধরনের আপনার ফাঙ্গাস বা ব্যাকটেরিয়াকে আপনার নিরাময় করতে পারে বা মারতে পারে। এবার আসি কাসুগামাইসিন নিয়ে। এটি একটি সিস্টেমিক ট্রান্সলামিনারযুক্ত ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশক। অর্থাৎ এই যে কাসুগামাইসিন, এটি আপনার গাছের সিস্টেমের মধ্যে প্রবেশ করে আপনার ছত্রাককে এবং ব্যাকটেরিয়াকে দুটোকেই দমন করতে পারে। এবং এর মধ্যে আছে ট্রান্সলামিনার অ্যাকশন। আপনারা যখন পাতায় স্প্রে করবেন, পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত পৌঁছে যেতে পারে। এবং এই যে কাসুগামাইসিন, এটি একটি অ্যান্টিবায়োটিক হিসাবেও কাজ করে। তাহলে আমরা এখানে যদি আমরা দেখি, এই যে কপার অক্সিক্লোরাইড এবং কেসোগামাইসিন, এই দুটোকে মিলিয়ে আমরা যে যে অ্যাকশন মোডগুলো এখানে পাচ্ছি এই কণিকার মধ্যে, সেগুলো হলো আপনার সিস্টেমিক অ্যাকশন, কন্ট্যাক্ট অ্যাকশন এবং ব্রড স্পেকট্রাম অ্যাকশন, এবং তার সাথে থাকছে ট্রান্সলামিনার অ্যাকশন। অর্থাৎ কণিকার মধ্যে আমরা একই সাথে এই যে অ্যাকশন মুডগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং এর মধ্যে আছে প্রিভেন্টিভ অ্যাকশন এবং কিউরেটিভ অ্যাকশন। অর্থাৎ আমরা যদি এই কণিকাকে আপনার রোগ আসার পূর্বে ব্যবহার করে থাকি, তাহলে আমাদের ফসলে বা আমাদের কাছে রোগ আসতে দেবে না, এবং যদি রোগ চলে আসে তাহলে সেই রোগকে আপনার নিরাময় করে গাছকে সুরক্ষিত রাখতে পারবে। এবার আমরা দেখিনি এর মধ্যে এই যে কপার অক্সিক্লোরাইড, এটি ছত্রাককে কিভাবে দমন করছে বা আপনার ব্যাকটেরিয়াকে কিভাবে দমন করছে। এই যে কপার অক্সিক্লোরাইড, এটি একটি ছত্রাকের কোষের কিউপিক আয়ন তৈরি করে যা প্রোটিন ও উৎসেচকের বিনাশ করে। এবং যদি কাসুগামাইসিনের কথা বলি, তাহলে কাসুগামাইসিন কি করে না ছত্রাকের বা ব্যাকটেরিয়ার কোষের প্রোটিন সংশ্লেষ বন্ধ করে দিয়ে ছত্রাককে দমন করে থাকে। এই দুইভাবে আপনার ছত্রাক এবং ব্যাকটেরিয়াকে দমন করছে আপনার এই ধানুকা কোম্পানির কণিকা ফাঙ্গিসাইডটি। এবার আমরা আসি কোন কোন রোগের ক্ষেত্রে আমরা এই কণিকা ফাঙ্গিসাইডকে ব্যবহার করতে পারবো। দেখুন, সমস্ত ধরনের ব্যাকটেরিয়াজনিত এবং ছত্রাকজনিত রোগ যেগুলো আমরা আমাদের ফসলে বা আমাদের গাছে দেখে থাকি, সে সকল সব রোগকেই কিন্তু দমন করতে পারে। সেখানে আপনারা ধরুন ধানের বিএলবি রোগ, যেটি একটি ব্যাকটেরিয়াজনিত এবং ছত্রাকজনিত রোগ, ধানের ব্লাস্ট, আপনার ব্যাকটেরিয়াজনিত লিপস্পট, আপনার লেবু গাছের ক্যাঙ্কার, আপনার ফুলকপির বা বাঁধাকপির ক্ষেত্রে দেখবেন আপনার রুট রট, এছাড়া আছে অ্যানথ্রাকোনস, আপনার দেখবেন বেগুন গাছের ক্ষেত্রে আমরা বেশিরভাগ দেখে থাকি বা টমেটোমের গাছে থেকে বেশিরভাগ দেখে থাকি ব্যাকটেরিয়ার উইল্ড যে সমস্যাটা। এছাড়া আপনারা বিভিন্ন ধরনের গাছের ক্ষেত্রে দেখবেন বর্ষাকালে বেশি দেখা যায় গাছের গোড়া পচা সমস্যা বা চারার ক্ষেত্রে চারা ধসা সমস্যা। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে যে ব্যাকটেরিয়াজনিত এবং ছত্রাকজনিত যে সকল রোগ আমরা দেখতে পাই না কেন, সেই সকল রোগের ক্ষেত্রে কিন্তু আমরা এই ধানুকা কোম্পানির কণিকা ফাঙ্গিসাইডকে ব্যবহার করতে পারি। এবার আসি কোন কোন ফসলে বা কোন কোন গাছে আমরা এই কণিকাকে ব্যবহার করতে পারবো। দেখুন, সমস্ত রকম ফসলে বা সমস্ত রকম গাছে কিন্তু আমরা এই কণিকাকে ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আপনারা ধান, গম, ভুট্টা, আপনারা যে কোনো সবজির ফসলে হোক, যে কোনো ফলের গাছে হোক, আপনারা সকল প্রকার ফসলেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এবার আসি এই ধানুকা কোম্পানির কণিকা ফাঙ্গিসাইডকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি। এই কণিকাকে আমরা স্প্রের মাধ্যমে ব্যবহার করতে পারি, এছাড়া আমরা ড্রেঞ্চিংয়ের মাধ্যমে ব্যবহার করতে পারি। আমরা সব বিষয়ে আমরা ভালো রেজাল্ট কিন্তু পেতে পারি। তো এবার যদি ডোজের কথাই বলি, আমরা এই ধানুকা কোম্পানির কণিকা ফাঙ্গিসাইডকে কতটা পরিমাণে আমরা ব্যবহার করব। দেখুন, আমরা এই কণিকাকে প্রতি লিটার জলে দু থেকে তিন গ্রাম হারে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমরা ভালো রেজাল্ট পাবো। এবং যদি আমরা এর অ্যাকশন আমাদের ফসলে কতদিন থাকে সেটা বলি, তাহলে দশ থেকে বারো দিন পর্যন্ত আমাদের গাছকে কিন্তু এটি অনায়াসে সুরক্ষিত রাখে। যদি আমাদের রিপিট স্প্রে করতে হয় তাহলে মোটামুটি দশ থেকে বারো দিন পর আমাদের রিপিট স্প্রে করতে হবে। আর রেনফেস্টনেসের কথায় যদি আসি, তাহলে মোটামুটি স্প্রে করার পর দু ঘন্টা পরে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আমরা সম্পূর্ণ রেজাল্ট কিন্তু আমরা এই কণিকা ফাঙ্গিসাইডের পাবো। এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হলো সেটি হলো এই কণিকা ফাঙ্গিসাইডটি ব্যবহারের ক্ষেত্রে আমাদের কিছু বিশেষ সতর্কতা অবশ্যই রাখা প্রয়োজন আছে। তো সতর্কতার মধ্যে যেটি সবার প্রথম বলবো সেটি হচ্ছে, আপনারা দেখবেন যে সকল গাছে সবেমাত্র ফুল এসছে বা যে সকল গাছে আপনার ফুল থেকে ফল তৈরি হচ্ছে বা ফলের গুটি তৈরি হচ্ছে, সেই সকল গাছে কিন্তু আপনারা এই ধানুকা কোম্পানির কণিকা ফাঙ্গিসাইডকে একদম ব্যবহার করবেন না। তাহলে আপনার গাছের ফুল ঝরে যাবে, আপনার ফল ঝরে যাবে, অর্থাৎ ফ্লাওয়ার ড্রপিং এবং ফ্রুট ড্রপিং এর সমস্যা কিন্তু আপনারা দেখতে পাবেন। কারণ এর মধ্যে যেহেতু কপার অক্সিক্লোরাইড আছে, এই কপার অক্সিক্লোরাইড আপনার ফুল ফল অর্থাৎ প্রাথমিক দিকে ঝরে পড়ার যে লক্ষণ সেগুলো আমরা দেখতে পাই। এবং আরেকটি বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে মিক্সচার বা আমরা কম্বিনেশন যখন তৈরি করে স্প্রে করতে যাব তখন আমরা এই যে কপার অক্সিক্লোরাইড যে টেকনিক্যালটি আমরা এর মধ্যে দেখছি, এই টেকনিক্যালটি থাকার কারণে আমরা সমস্ত রকম ছত্রাকনাশক বা সমস্ত রকম কীটনাশক বা সমস্ত রকম পিজিআরের সাথে কিন্তু মিশিয়ে আমরা এই ধানুকা কোম্পানির কণিকাকে ব্যবহার করতে পারবো না, কারণ এর মধ্যে কপার অক্সিক্লোরাইড আছে। এই কপার অক্সিক্লোরাইড আপনার বিশেষ করে অ্যাসিটিক কোনো ছত্রাকনাশক, ব্যাকটেরিয়ানাশক বা আপনার কীটনাশক বা পিজিআর এর সাথে কিন্তু আমরা কম্বিনেশন করলে সে কম্বিনেশনটি আপনার নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব এই ধানুকা কোম্পানির কণিকা ফাঙ্গিসাইডটিকে সিঙ্গেল ব্যবহার করার। আর যদি কম্বিনেশন করে ব্যবহার করতে হয় তাহলে আমাদের যেটি করতে হবে, একটি ছোট পাত্রে এই কণিকাকে নিতে হবে এবং তার সাথে আমরা যে কম্বিনেশনটি তৈরি করতে চাইছি তার থেকে সামান্য পরিমাণ নিয়ে সেটি একসাথে মিশিয়ে আমরা দেখে নেব সেটি সমানভাবে মিশে যাচ্ছে কিনা। যদি সমানভাবে মিশে যায় তাহলে আমরা ব্যবহার করব, আর তা না হলে যদি ছানার মতো কেটে যায় আপনার, তাহলে আপনারা সেটিকে স্প্রে করতে পারবেন না। এটা আপনাদের সবার প্রথমে দেখে নিতে হবে। তবে আমি বলবো কণিকাকে যখন ব্যবহার করবেন বা আপনারা যখনই কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করুন না কেন, সেই সময় আপনারা সিঙ্গেল ব্যবহার করার চেষ্টা করবেন, এটাই সবথেকে ভালো। তবে এর সাথে আপনারা যে কোনো স্টিকার অবশ্যই ব্যবহার করতে পারেন বা ব্যবহার করলে ভালো হয় বা ভালো রেজাল্ট পাওয়া যায়। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করছি আমার ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিও একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।